পূর্ব পশ্চিম মেদিনীপুরের জনপ্রিয় তুলসী চারার মেলা। তুলসী চারার মেলা পশ্চিম ও পূর্ব মেদিনীপুর সীমানা লাগোয়া অঞ্চলে এই মেলা বসে। প্রায় 500 বছরের এই পুরাতন মেলা। আজ মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে বহু মানুষ এলেন পূর্ণ স্নানের জন্য এবং হরেক রকম পণ্যের হরেক রকম দোকান। সবং ও পটাশপুরের মানুষের হৃদয়ের মিলনের মেলা এই তুলসী চারার মেলা। এই মেলা প্রায় 500 বছরের পুরাতন। এই মেলা ঘুরে সাধারণ মানুষ আনন্দ উপভোগ করলেন এবং এই মেলা সমস্ত রকমের পুরাতন ধরনের জিনিস পাওয়া যায় বলে সূত্রে জানা যায়।
ইতি সরস্বতী প্রার্থনোপাসনা প্রকরণম। আমার সকল পুণ্যার্থীদের কাছে নিবেদন, আপনারা নির্ভয়ে পাশে যে যজ্ঞবেদীর পাশে আসন বেছানো আছে, এই আসনে গিয়ে বসুন, আরাম করে বসুন, কোনো ভয় নেই, সবাই বসতে পারে। সকলের জন্যই যজ্ঞ, যজ্ঞ নিজের জন্য নয়। তাই আসুন, আসন দেওয়া আছে, বসবেন। যারা বসতে চান।
গুরুপদ বেরা।
এই যে তুলসী মঞ্চে মাটি দিচ্ছেন কেন?
মনস্কামনা পুরো হয়, সবাই অসুস্থ থেকে মুক্ত পায়, রোগ থেকে মুক্ত পায়, এই জন্য এসে আমরা সবাই মানসিক করেছিলাম, শোধ করতে এসেছি, খুব উপকার পেয়েছি বলে সবাই আনন্দ। হ্যাঁ, সকাল থেকে, রাত্রে থেকে বাড়িয়েছি।
মাটিটা কিভাবে দিতে হয়?
মাটিটা নদীতে ডুবে জল তুলে মাটি নিয়ে গিয়ে দিয়ে আসতে হয়।
কবার?
তিনবার, পাঁচবার, যার যেমন ইচ্ছা, মনস্কামনা, যে যেমন।
নদীতে কত ফুট উপরে মাটি দিতে হয়?
কত ফুট হবে? 20-30 ফুট হবে।
প্রতি বছর আসেন?
আমি এই প্রথম বছর এসেছি।
কোথা থেকে?
আমি আসছি পূর্ব মেদিনীপুর, ভূপতিনগর থানা থেকে।
কি নাম আপনার?
গুরুপদা বেরা।
আপনি কোথায় এসেছেন?
আমি হচ্ছে তুলসী চারার মেলা, কেলেঘাই নদী থাকতে মাটি তুলে 50 ফুট উপরে মাটি দেই। আমার মনস্কামনা পূর্ণ যেতে হয়। প্রত্যেক আজ প্রায় 25-30 বছর আসছি। মনস্কামনা পূর্ণ যেতে হয়, তার জন্য মাটি দিতে আনন্দে আসছি তুলসীচরণ মেলা। আমার গ্রাম খুরশি, নানগড়, পশ্চিম মেদিনীপুর।
আপনার নাম?
নির্মল সাঁতরা।
আমাদের এই সাহেবকে বরণ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।